আমাদের এই 2024 সালে কবে 10ই মহরম আসছে, কবে 9 মহরম, কবে 11ই মহরম, সেটা তো আমরা জানি না। এজন্য হিসাব করে বের করা হয়েছে যে আজ যেহেতু মহরম মাসের 5 তারিখ, সেই হিসাবে দাঁড়ায় আগামী মঙ্গলবার হলো 9 তারিখ, বুধবার হলো 10 তারিখ, বৃহস্পতিবার হলো 11 তারিখ। এখন যে 9-10 রোজা রাখতে চাইবে সে মঙ্গল এবং বুধবার রোজা রাখবে, যে 10-11 রোজা রাখতে চাইবে সে অবশ্যই আগামী বুধ এবং বৃহস্পতিবার রোজা রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব মুহররম মাসের 10ই মুহররম যে রোজাটা রাখা হয়, যেটাকে আমাদের দেশে আশুরার রোজা বলে, সে আশুরার রোজা 2024 সালের কত তারিখে বা কীবার রাখতে হবে এবং সেই রোজা রাখার নিয়ম কি এবং এই রোজাগুলো রাখলে আমাদের জন্য কি সওয়াব বরাদ্দ হবে, বিষয়টি নিয়ে বিস্তারিত আমরা কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করব। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করুন, পরবর্তী ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে সে প্রশ্নের উত্তর জানিয়ে দেওয়া হবে। দর্শক, আরবি মাস অনুযায়ী যেহেতু মুহররম আরবি বছরের প্রথম মাস, আর সেই মাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে মুহররম মাসের 5 তারিখ, আর মুহররম মাসের 10 তারিখ, যেটাকে আশুরার তারিখ বা আশুরার দিন বলা হয়, এই দিনে রোজা রাখার ফজিলত হলো, হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখে তাহলে ইউকাফিরু সানাতাল্লাতি ক্বাবলা ও সানাতাল্লাতি বাদা, পরবর্তী এবং পূর্ববর্তী 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন। অর্থাৎ পরবর্তী 1 বছর এবং পূর্ববর্তী 1 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সেই হিসাবে আশুরার রোজা এটি খুব গুরুত্বপূর্ণ একটি রোজা। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর কাছে রমাদানের পরে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস হলো মুহররম, আর সেই মুহররমের রোজা হলো রমজানের পরে সবথেকে গুরুত্বপূর্ণ রোজা। এজন্য রমজানের মুহররমের এই আশুরার রোজাটা আমাদের রাখা উচিত। মুহররমের এই আশুরার রোজাটা আমরা রাখবো কিভাবে? এর নিয়ম হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে পদার্পণ করলেন, গিয়ে দেখলেন যে সেখানে ইহুদিরা রোজা রাখে। তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন রোজা রাখো? মা হাদা সওম, তোমাদের এই রোজা রাখার কারণ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা উত্তর দিল, কদ নাজ্জা কওমা মূসা, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের সম্প্রদায়কে বনি ইসরাইলের সম্প্রদায় থেকে মুক্তিদান করেছিলেন এই দিনে। ফাসামা মূসা, মূসা আলাইহিস সালাম নিজেও এই দিনে রোজা রাখতেন, ওয়াসুমনা, এবং আমরাও এই দিনে রোজা রাখছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, নাহনু আহাক্কু বি মূসা, মূসা আলাইহিস সালাম যেহেতু একজন নবী ছিলেন আর আমিও একজন নবী বা পয়গম্বর, তো তিনি তো আমাদের সহজাত ভাই। মূসা আলাইহিস সালামের কারণে যদি তোমরা রোজা রাখো তাহলে আমরা রোজা রাখার ব্যাপারে অধিক হকদার। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখলেন এবং সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে তোমরা আশুরার এই রোজা বা মুহররমের এই রোজাটা সবাই মিলে রাখবা।
এখান থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি বিষয় স্পষ্ট করে দিয়েছেন, ওয়া খালিফুল ইয়াহুদ, এবং তোমরা ইহুদি সম্প্রদায়ের উল্টা করবা কাজটা। ইহুদিরা যেহেতু 10ই মুহররম একটা রোজা রাখে, তাই আল্লাহ রসুল আমাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা 9ই মুহররম এবং 10ই মুহররম এই দুইটা রোজা, অথবা 10ই মুহররম ও 11ই মুহররম এই দুইটা রোজা, অর্থাৎ 10কে মেডেলে রেখে তুমি আগে একটি রোজা অথবা পরে একটি রোজা বৃদ্ধি করে রাখবে, মোট দুইটা রোজা রাখবে। আমাদের জন্য, মুসলিম উম্মাহের জন্য দুইটি রোজা রাখাই সুন্নত। তবে এখন আমি এই দুইটা রোজা কখন রাখবো? আমাদের এই 2024 সালে কবে 10ই মুহররম আসছে, কবে 9 মুহররম, কবে 11ই মুহররম, সেটা তো আমরা জানি না। এজন্য হিসাব করে বের করা হয়েছে যে আজ যেহেতু মুহররম মাসের 5 তারিখ, সেই হিসাবে দাঁড়ায় আগামী মঙ্গলবার হলো 9 তারিখ, বুধবার হলো 10 তারিখ, বৃহস্পতিবার হলো 11 তারিখ। এখন যে 9-10 রোজা রাখতে চাইবে সে মঙ্গল এবং বুধবার রোজা রাখবে, যে 10-11 রোজা রাখতে চাইবে সে অবশ্যই আগামী বুধ এবং বৃহস্পতিবার রোজা রাখবে। তাহলে তার রোজা আশুরার যে মুহররমের 10 অথবা 11, 9 অথবা 10 তারিখ রাখার যে ফজিলত, সেই ফজিলতটি আশা করা যায় সে পাবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার এই ফজিলতপূর্ণ রোজা রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।